আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি পিস কালেকশন। এটি গুণগত মান ভালো, কালার গ্যারান্টি। আপনারা এগুলা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, পাইকারি এবং খুচরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি নিতে গেলে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন এবং খুচরা এক দুই পিসও নিতে পারবেন, কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব হলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, যদি আমাদের এরিয়ার মধ্যে হয় আমরা দিতে পারবো। এখানে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের এবং এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। সিকোয়েন্সের কাজ করা, এগুলো পাকিস্তানি মালহা, পাকিজার মধ্যে মালহা থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা নিতে ইচ্ছুক তারা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন। অযথা যারা না নেবেন অযথা ফোন করে বিরক্ত করবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন মালহার থ্রি পিস, এটা হলো Sahara cotton, colour guarantee hundred percent, একশো পার্সেন্ট। এমব্রয়ডারির মধ্যে সুন্দর থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।